নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রিজুদা রয়েছে। রিজুদা, প্রথমেই যেটা বলবো যে আপনারা লগ্নজিতার অনুষ্ঠান করা নিয়ে একেবারে বাধা সৃষ্টি করেছেন, কিন্তু সেখানে আমরা বলছি যে ঋতুপর্ণা সেনগুপ্ত তো বিচার চেয়েছিল আরজি করে, সেখানে ঋতুপর্ণা সেনগুপ্তকে তো দেখলাম নৃত্য প্রদর্শন করতে, তাতে আপনাদের কোনো সমস্যা হচ্ছে না? লগ্নজিতা সোহিনী সরকারের কি সমস্যা?
অভয়ার বিচার চাওয়াটা তো কোনো অপরাধ না। অভয়ার বিচার তো Mamata Banerjee নিজে চাইছেন। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বাংলার সকল মন্ত্রী নেতা সবাই আমরা রাস্তায় নেমেছিলাম অভয়ার বিচার এবং দোষীর ফাঁসির দাবিতে। সেটা নিয়ে তো কোনো আপত্তি নেই। ঋতুপর্ণ সেনগুপ্ত চাক আর আপনি চাক আর আমি চাক, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু যে সোকল্ড সেলিব্রিটিরা অভয়ার বিচারের নাম করে অভয়ার লাশের ওপর দাঁড়িয়ে নিজেদের বাণিজ্য করেছে, নিজেদের পণ্য হিসেবে অভয়াকে ব্যবহার করে নিজেরা ফুটেজের লাইটে এসছিল, কেউ নিজের সিনেমার প্রমোশন করছে, কেউ কোনো মডেল শাড়ির দোকানের অ্যাডভার্টাইজমেন্ট করছে, কেউ নিজেদের শোয়ের মার্কেটিং করছে, আর সেই সময় অভয়ার বিচারটাকে সাইডে রেখে Mamata Banerjee আর বাংলার সরকার আর প্রশাসনকে গালমন্দ করেছে, তৃণমূলের কর্মীদের চটি চাটা, তৃণমূলের কর্মীদের রেপিস্ট বলে আখ্যা দিয়েছে, তাদেরকে আমরা বয়কট করব। তারা তৃণমূলের কোনো মঞ্চে প্রোগ্রাম করবে না, করতে পারবে না। অন্য যেখানে যাবে করো না। আলিমুদ্দিন স্ট্রিটে কোনো ডান্স প্রোগ্রাম হলে সেখানে গিয়ে ডান্স বাংলা ডান্স করুক, সেখানে গিয়ে বিমান বসুকে পাশে বসিয়ে কাঁধে হাত দিয়ে গান গাক না, আমাদের কোনো আপত্তি নেই। যারা সেই সময় অভয়ার বিচার চেয়েছে তাদের সাথে আমরাও আছি, যারা সঞ্জয় রায়ের ফাঁসি চেয়েছে তাদের সাথে আমরাও আছি। কিন্তু যারা দেড়শো গ্রাম ওই দেড়শো গ্রামের মিথ্যে খবর ছড়িয়ে দিয়েছিল, আমি সোমা বলছি ভুয়ো কল রেকর্ড ছড়িয়ে দিয়েছিল, আজকে অভয়ার ওই নারকীয় নৃশংস ঘটনা ঘটার এতদিন পরে সিবিআই তদন্তের পরে এটা তো পরিষ্কার হয়ে গেছে মানুষের কাছে যে পশ্চিমবঙ্গ প্রশাসন, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ যে কাজটা করেছিল ঠিক করেছিল। সেই সময় অভয়াকে সামনে রেখে যারা নিজেদের মার্কেটিং করেছে, যারা নিজেদের মাল তুলেছে, যারা নিজেদের প্রচারের আলোতে এনে ফুটেজ নিয়েছে আর তৃণমূলের কর্মীদের চটি চাটা রেপিস্ট বলেছে, তারাই এখন নিজেদের ধান্দা করার জন্য, নিজেদের মাল করার জন্য তৃণমূলের মঞ্চে এসে গাইবে, নাটক করবে। এটা হতে পারে না, এটা হতে আমরা দেব না। আমি কোনো লগ্নজিতা, সুদীপা, এই হ্যান ত্যান সৈনি ফৈনি কাউকে আমি চিনি না, আমি চিনতে চাইও না। যারা সেই সময় তৃণমূলের কর্মীদের নোংরা কথা বলেছে তাদের নিজেদের চক্ষু লজ্জা থাকা উচিত যে তৃণমূলের কোনো মঞ্চে যাবে না। শুধুই কি পয়সাটা সব? তাহলে সেদিনের এদের মতাদর্শ, সেদিনের এদের সিদ্ধারা কোথায়? পয়সা দিলে কি তারা নিজেদের বাপ্পাকেও বেছে দেবে নাকি?
না না, সজল ঘোষ বলছে তো আপনারা শিল্পীদের ভাতে মারার চেষ্টা করছেন। সজল ঘোষ বলেছে এনাদের দিয়ে আমরা প্রোগ্রাম করাবো।
করাক, কে আটকেছে? কেউ তো আটকায়নি। আমরা কি বলছি? আমরা বলছি তৃণমূলের মঞ্চে যারা অভয়াকে পণ্য হিসেবে ব্যবহার করে নিজেদের মার্কেটিং করার জন্য তৃণমূলের কর্মীদের চপি চাটা, রেপিস্ট, মমতা ব্যানার্জিকে অকথ্য ভাষায় গালাগাল, অভিষেক ব্যানার্জিকে অকথ্য ভাষায় গালাগাল, অভিষেক ব্যানার্জির এগারো বছরের ফুটফুটে কন্যা সন্তানকে পর্যন্ত ছাড়েনি, তাদের আমরা তৃণমূলের মঞ্চে জায়গা দেব না।
আপনারা আক্রমণের কথা বলছেন, সবচেয়ে বেশি আক্রমণ তো Kunal ghosh করেছে, আমি বলছি না, বিরোধীরা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে।
Kunal ghosh কি বলেছিলেন না বলেছিলেন জনসমক্ষে আছে, মিডিয়াতে আছে, সবাই জানে তিনি কি বলেছেন না বলেছেন। তারপরে তিনি কিভাবে প্রায়শ্চিত্ত করেছেন, কিভাবে নেত্রীর হাত ধরেছেন, নেত্রীর কাছে কিভাবে ক্ষমা চেয়েছেন, নেত্রী কিভাবে তাকে ক্ষমা করেছেন, তিনি নেত্রীর আশীর্বাদ মাথায় নিয়ে দলের হয়ে কিভাবে লড়াই করেছেন, সেটাও মানুষের সামনে আছে। Kunal ঘোষের সাথে বাকি এইসব দু টাকার সেলিব্রিটিদের তুলনা দয়া করে করবেন না, দয়া করে করবেন না। তুলে Kunal ghosh খারাপ দিনের সৈনিক, Kunal ঘোষের এই দলের প্রতি অনেক অবদান আছে। Kunal ghosh কি বলেছিল না বলেছিল সেটা Mamata Banerjee নিজেও জানে, সারা বাংলার মানুষ জানে। কিন্তু তারপরে Kunal ghosh দলের পক্ষে কি করেছে, দলের হয়ে কি করেছে, মমতা ব্যানার্জির পক্ষে কি করেছে, কিভাবে দলের কর্মী হয়ে লড়াই করেছে সেটাও মানুষের সামনে। তাই আবারও বলছি, Kunal ঘোষের সাথে দয়া করে শুভেন্দু অধিকারীর মতো বেঈমান গদ্দার দোগলা, সজল ঘোষের মতো বেঈমান গদ্দার দোগলা আর এই দু টাকার সেলিব্রিটিদের কম্প্যারিজন দয়া করে করবেন না।
আর যেখানে গতকাল মুখ্যমন্ত্রী সভা করেছিলেন, আজকে সেখানেই শুভেন্দু অধিকারী সভা করে বলছেন যে BJP যদি সরকারে আসে তাহলে এখানে কমিশন গঠন হবে, সন্দেশখালী যে ঘটনা ঘটেছিল সেটা নিয়ে তদন্ত হবে।
আগে শুভেন্দু অধিকারীকে ভুলে যান, শুভেন্দু অধিকারীর রাজনৈতিক বাবা নরেন্দ্র মোদীকে বলুন আগে মণিপুরে কমিশন গঠন করতে, তারপরে বড় বড় কথা বলবে। সন্দেশখালিতে যখন জমি আন্দোলন নিয়ে একটা আন্দোলন শুরু হলো, তখন আমি বলেছিলাম প্রথম ন্যাশনাল চ্যানেলে আর এবিপি আনন্দে বসে বলেছিলাম যে BJP, যেহেতু তখন মহিলারা মুখ ঢেকে মিডিয়ার সামনে বক্তব্য রাখছিল, BJP পাঁচশো টাকা হাতে দিয়ে ক্যানিং স্টেশন আর ইয়ে আপনার মধ্যমগ্রাম স্টেশন থেকে মহিলাদের পাঠাচ্ছিল সন্দেশখালিতে গিয়ে মিডিয়ার সামনে বাইট দেওয়ার, যে তাদের তাদের সাথে শ্লীলতাহানি করা হয়েছে, যাতে ভোটে জিততে না পেরে ষড়যন্ত্র করা হয়েছিল মমতা ব্যানার্জিকে গদিচ্যুত করার। এখন তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে যে কিভাবে সন্দেশখালির মহিলাদের সম্মান নিয়ে খেলা হয়েছিল, কিভাবে সন্দেশখালির মহিলাদের সম্মানকে কলুষিত করা হয়েছিল, কিভাবে বাংলাকে কালিমালিপ্ত করা হয়েছিল দেশের সামনে। আর সন্দেশখালির মানুষ আর বাংলার মানুষ তার জবাব দিয়ে দিয়েছে দু হাজার চব্বিশ সালে, তার জবাব দিয়ে দিয়েছে সন্দেশখালির মানুষ, বাংলার মানুষ উপনির্বাচন। আর দু হাজার ছাব্বিশেও তার জবাব শুভেন্দু আর শুভেন্দুর যত চামচাগুলো আছে ওই হাওয়াই চটির বাড়ি গালে খাবে। দেখতে থাকুন কি হয়।
শুভেন্দু অধিকারী তো বলছে যে কালকে সভা করে জায়গাটা অপবিত্র হয়ে গেছে, আজকে গঙ্গা জল দিয়ে পবিত্র করতে এসেছে।
দেখুন, আমি আবারও বলেছি, ওর মাথায় শক শক দেওয়া দরকার। আর শুধু ওকে না, ফুল ফ্যামিলি প্যাকেজে ওর বাবা, ওর ভাই সবকটার ইলেকট্রিক শক দেওয়া দরকার। আমি শুভেন্দু অধিকারীকে বলবো, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হয়ে স্টেজ থেকে বলছে সব হিন্দু একাট্টা হয়ে গেছে, আমাদের আমার একাট্টা না হলে আমরা দু কোটি ভোট পেতাম না, আমাদের সাতাত্তরটা বিধায়ক হতো না। ওই মূর্খ জানে না যে BJP র এখন সাতাত্তরটা বিধায়ক নেই, সেটা কমতে কমতে এখন পঁয়ষট্টি হয়ে গেছে, আর দু হাজার ছাব্বিশের পরে সেটা পঁয়ত্রিশের নিচে নেমে যাবে। ও আগে জিততে পারে কিনা নিজেরটা দেখুন। আমার কাছে তো এটাও খবর আছে, আপনাদের একটা ব্রেকিং news দিচ্ছি যে শুভেন্দু নাকি আর নন্দীগ্রাম থেকে দাঁড়াচ্ছে না দু হাজার ছাব্বিশে, ও নাকি দক্ষিণ কাঁথির থেকে দাঁড়াবে। এত ভয় কিসের? নন্দীগ্রামে ভাঙন শুরু হয়ে গেছে বলে। শুভেন্দু অধিকারী ক্ষমতা থাকলে সন্দেশখালীর থেকে দাঁড়াক না সুকুমার মাহাতোর বিরুদ্ধে। শুভেন্দু অধিকারী ক্ষমতা থাকলে ভবানীপুরে মমতা ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াক না। শুভেন্দু অধিকারী ক্ষমতা থাকলে দু হাজার উনত্রিশে ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়ান না, বলেছিল তো দাঁড়াবে। ও আর ওর কাকা অভিজিৎ গাঙ্গুলিও তো বলেছিল দাঁড়াবে, কি হলো? দেখুন না শুভেন্দু অধিকারীর অবস্থা কি হয়, সময় বলবে।
আপনারা নাকি ভয় দেখিয়ে সন্দেশখালীর অভিযানে যে প্রধান মুখ সুজয় মাস্টার, তাকে নাকি দলে জয়েন করিয়েছেন, শুভেন্দু অধিকারী বলছে।
আমাদের ভয় দেখানোর কি দরকার আছে? যারা শুভেন্দু অধিকারীর কথায় মগজ ধোলাই হয়ে হিন্দু মুসলিম এই ন্যারেটিভের মধ্যে ঢুকে যারা BJP কে ভোট দিয়েছিল, ওই এক নন্দীগ্রামের মানুষের মতো। আমি নন্দীগ্রাম গিয়ে গেছিলাম, নন্দীগ্রাম টুতে আমি যে কথাগুলো বলেছিলাম এতটাই শুভেন্দু অধিকারীর গায়ে লেগেছিল, শুভেন্দু অধিকারী আমায় দশ পাতা আইনি নোটিশ পাঠিয়েছিল। সেই আইনি নোটিশটা আমি নৌকো বানিয়ে আমার বাড়ির পাশে পুকুরে ছেড়ে দিয়েছি। আমি আপনাকে বলছি, নন্দীগ্রাম থেকে শুরু করে সন্দেশখালী অবধি যে কটা জায়গায় BJP জিতেছে, সেখানের মানুষরা বুঝে গেছে যে BJP আমাদের টুপি পরিয়ে বোকা বানিয়েছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের থেকে বঞ্চিত, আমরা শুভেন্দুর মতো একটা মূর্খের কথায় শুনে আমরা নিজেদের ক্ষতি করেছি। মানুষ নিজের ভুল বুঝতে পেরেছে। সুজয় মাস্টার থেকে শুরু করে নন্দীগ্রামের আপনি দেখুন শুভেন্দুর খাস লোক, জেলা পরিষদের সদস্য, কর্মাধ্যক্ষরা এখন তৃণমূল জয়েন করছে। কেন? কুচবিহার থেকে কাকদ্বীপ কেন BJP ছেড়ে তৃণমূলে জয়েন হচ্ছে? বামফ্রন্ট ছেড়ে কেন তৃণমূলে মানুষ আসছে? কারণ তারা বুঝে গেছে যে এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো বিকল্প নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য, এই যে শুভেন্দু বলছে না হিন্দু মহিলা হিন্দু মহিলা, এদের টার্গেট তো হিন্দু মহিলা, হিন্দু মহিলাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন সব মহিলাদের জন্যই করেছেন, মুসলিম, খ্রিস্টান, ইসাই সবার জন্য, কিন্তু হিন্দু মহিলাদের জন্য স্পেসিফিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন, কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে রূপশ্রী থেকে সবুজ সাথী অবধি, শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদী ছেড়ে দিন, হিন্দু ধর্মের সনাতন ধর্মের স্বঘোষিত অনেক নতুন নতুন বাবা মারা যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তারাও করেনি।
তাই বাংলার মহিলারা, সে যে ধর্মেরই হোক না কেন, তারা Mamata Banerjee ছাড়া কাউকে চেনে না। আর শুভেন্দুর মতো গদ্দার মীরজাফরকে বাংলার মানুষ কোনোদিন ক্ষমা করবে না।
একটু bangladesh এর ইস্যুতে আসি। রবীন্দ্র ঘোষ এখন রয়েছেন কলকাতায় এবং সেখানে কিন্তু আমরা দেখেছিলাম শুভেন্দু সুকান্ত মজুমদারের সঙ্গে যখন ভিডিও কলে কথা বলেছিলেন, Kunal ghosh তাকে কটাক্ষ করেছিল যে কেন্দ্র কেন চুপ করে আছে, তোমার কেন্দ্রকে কাজ করতে বলে। আজকে Kunal ghosh দেখা করলেন, BJP বলছে যে Kunal ঘোষের তাহলে দেখা করার কি দরকার ছিল।
না, কে দেখা করবে, কার সাথে কখন দেখা করবে, মানে যে প্রভু চিন্ময়ানন্দ যিনি ইয়েতে bangladesh এ এখনো জেলে আছেন, তিনি অসুস্থ আমি শুনলাম, তার আইনজীবীর সাথে কি শুধু BJP দেখা করতে পারবে?
হুম।
আর এটা তো ঠিক কথা যে bangladesh এ যে ঘটনাটা ঘটছে তার বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ কেউ নিতে পারে, তাহলে সেটা যেহেতু রাষ্ট্রের বিষয়, সেটা তো কেন্দ্র সরকার নেবে, সেটা তো Mamata Banerjee বা Kunal ghosh বা তৃণমূল কংগ্রেস নেবে না রে ভাই। তো নরেন্দ্র মোদী bangladesh জ্বলছে, হিন্দুরা মরছে, হিন্দুদের মারা হচ্ছে, হিন্দুদের মেয়েদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, আর নরেন্দ্র মোদী সাবারমতি রিপোর্ট দেখছে আর কারিশমা কাপুর, কারিনা কাপুর আর আলিয়া ভাটের সাথে ছবি তুলছে। শুভেন্দু গিয়ে কেন নরেন্দ্র মোদীর বাড়ির সামনে ধর্ণা দিচ্ছে না? সেই প্রশ্নটা করুক। আর তার থেকেও বড় প্রশ্ন যেটা কেউ করছে না, অদ্ভুতভাবে আমি বুঝতে পারছি না কেন করছে না, সেটা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের প্রতিবেশী রাষ্ট্রে এত বড় একটা ঘটনা ঘটতে চলেছে, সেটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বা ইন্টেলিজেন্সের প্রধান অজিত দোভাল থেকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আঁচ করতে পারেনি। It is a complete failure of Indian intelligence. It is a complete failure of Indian intelligence. Amit Shah সাধারণ ন্যূনতম চক্ষু লজ্জা থাকলে ওর পদত্যাগ করা উচিত ছিল। এটা নিয়ে কেউ প্রশ্ন করছে না, অদ্ভুত। আর শুভেন্দু এখানে ধরকাটা মুরগির মতো পাগল পাগল পাগলের প্রলাপ বকে যাচ্ছে। এই বাস্তব প্রশ্নগুলো তো করতে হবে। bangladesh এ যেটা ঘটছে সেটা নিয়ে নরেন্দ্র মোদী কি করছে? কিছুই করছে না। আর এটা যে ঘটবে সেটা সে জানতেও পারেনি। তাহলে কেন্দ্রীয় সরকার চালাচ্ছে কিভাবে আমি তো বুঝতে পারছি আমি বুঝতে পারছি না কি হচ্ছে।